যারা প্রিমিয়াম ক্যাটাগরি ফার্নিচার কিনতে চাইতেছেন তারা চলে আসবেন Chalabon Mamun Furniture। একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আমরা তৈরি করছি। আর আজকে এই প্রোডাক্টটা যারা নেবেন, এটার সাথে আমাদের একটা ডিভান ফ্রি থাকবে, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। আর কি কি থাকছে সবার আগে বলে দিই। এরকম সাইড বক্স দুইটা থাকবে, হ্যাঁ, দুইটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট চমৎকার একটা খাট, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। এটা কিন্তু টাচ সিস্টেম, হ্যাঁ ভিউয়ার্স দেখেন একেবারে স্পেশাল কিন্তু, দেখছেন চমৎকার, কালারও কিন্তু চেঞ্জ করা যায়। তারপরে থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটিটাও কিন্তু টাচ সিস্টেম একেবারে, এই যে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, কিন্তু দাম থাকবে কিন্তু একেবারে হাতের নাগালে। হ্যাঁ, একটা থাকবে টুল, ঠিক আছে, থাকবে একটা 4 পাল্লার আলমারি, একেবারে বিশাল এলইডি স্টাইলের গ্লাস, ঠিক আছে, দেখেন কত চমৎকার। থাকবে একটা শোকেস, 3 পাল্লার একটা চমৎকার শোকেস, থাকবে একটা ওয়ার্ডরোব। আর এই যে গোল্ডেন কালার গুলা দেখতেছেন এগুলা কিন্তু অ্যালো শিট, এগুলা কিন্তু মিরর না, অ্যালো শিট, এগুলো আপনার কখনই নষ্ট হবে না। আর এই যে বসার ডিভানটা ফ্রি থাকবে আমাদের, ঠিক আছে। তো এটা আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভিউয়ার্স। আর আপনাদের যদি এই কালারটা পছন্দ না হয় কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু দাম বাড়বে না। আর যদি এই আর্টিফিশিয়াল লেদারটাও যদি আপনার চেঞ্জ করতে চান সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিলে আপনাদের কোনো বাড়তি ঝামেলায় পড়তে হবে না, ঠিক আছে। তো আজকে এটার প্রাইসটা দিব একেবারে রিজনেবল প্রাইস। যারা কিনতে চান দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কারণ এই সুযোগটা সবসময় পাবেন না। যেহেতু ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিছি, সাথে ম্যাট্রিক্স ফ্রি দিছি, একটা ডিভান ফ্রি দিছি, এই অফারগুলো সবসময় থাকবেন। আজকে এটার মূল্য দিব মাত্র মাত্র কত হইলে আপনারা 2 লাখ টাকা দিব ভিউয়ার্স? আচ্ছা যাক, ফান করলাম, 1,50,000 টাকা হইলে চমৎকার বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাব, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।